Hello friends, good morning. আমি শম্পা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন হচ্ছে প্রায় সাড়ে ছটা বাজে, আর সাড়ে ছটায় দেখো বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু সকাল সাড়ে ছটা বাজে আর এই সময় সবাই হাঁটতেও বেরিয়েছে। আর দূরে দেখো বিল্ডিংগুলোতে এখনও লাইট জ্বলছে, যেহেতু সবে সকাল হচ্ছে আর সকাল সকাল এই সাইডে এখন হালকা ঠান্ডা পড়ছে জানো তো, আর তার জন্য কাঁচটা বন্ধ রাখতে হয়। আর এখানে দেখো সবাই হাঁটতে বেরিয়েছে, ওই যে দূরে ওরাও যাচ্ছে। আর আমার কাজ হচ্ছে সকালবেলা উঠে রান্না করা, আর সেটাই আমি বসিয়ে তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখালাম। আর তারপরে এসছিলাম যে মাছের ঝাল করব, ডাল করব, বেগুন ভাজা করব, রুটি করব, ভাত করব। তো এতগুলো বানাতে তো টাইম লাগবে, তাই আমি উঠি সকাল সাড়ে পাঁচটা আর সাতটার মধ্যে চলে যাই তার জন্য, মানে আমার হাজবেন্ড যায় সাতটার সময়, তো তার আগে উঠে আমার এগুলো কমপ্লিট করতে হবে। সব দিন যে এতগুলো করি তা নয়, কিন্তু ডাল করলে তার সঙ্গে তো কিছু করতেই হয়। আর যেহেতু মাছের ঝাল দিয়ে শুধু আর তো ভাত খাওয়া যাবে না, তো তার জন্য বাকি রান্নাগুলোকে আমাকে কমপ্লিট করতে হবে। আর এই সব করা মানে আর আমার আজকের আর দুপুরে রান্নাবান্না নেই, যেহেতু সকালে উঠে এখন বাবুরা এখন সবাই ঘুমাচ্ছে, শুধু আমিই রান্না করতে উঠেছি। আর এটাই আমার ডেলি রুটিন বা বলতেই পারো, হয়তো যেদিন শরীর খারাপ তাহলে রান্না করছি না সকালে উঠে, তাহলে তো ঠিক আছে, আর না হলে বলতেই পারো এটা আমার ডেলি রুটিন। কেননা আমার এই সকালবেলা উঠে রান্না করতে হয়, তারপরে আবারও বাবু স্কুলে যদি যেদিন স্কুল থাকে সেদিন আবার করতে হয় যে টিফিন বানাও বা এটা দিয়ে খাবো না এটা বানিয়ে দাও, এটাও হয়। যাদের ঘরে বাচ্চা থাকে তারাই বোঝে। তো আমার ঘরে তো দুটো দুটো বাচ্চা, তা তাদের নিয়েই আমার চলতে হয়। আর যেহেতু বাইরে বা একা একা থাকি, তো তার জন্য সব দিক সামলাতে গিয়েই আমার আমার কিন্তু অনেকটাই কষ্ট লাগে, কিন্তু কী করা যাবে, আমারও তো করতে হবে, বাচ্চা সামলাতে হবে, আর আমার রান্নাও করতে হবে, খেতেও দিতে হবে, তাদেরকে দেখতেও হবে। আর প্রায় দেখতে পেলে পৌনে সাতটা বাজে। আর তারপরে আর জানো তো বন্ধুরা ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধ্যাবেলাটা দেখো কি করছে, মানে সন্ধ্যাবেলা একদম যে সন্ধ্যা হয়ে গেছে তা নয়, আর এখন হচ্ছে বাকি আছে সন্ধ্যা। দেখো বাইরেটা এখনও দেখা যাচ্ছে, আর আমি বাইরেটা দেখাচ্ছি কেন কাঁচটা বন্ধ দিয়েছি, যদি যে একটা দুটো মশা ঢুকে যায় না তো তার সেটাই কামড়াবে, তো তার জন্য বন্ধ দিয়েছিলাম। আর এখন বুঝতেই পারছো বাইরেটা দেখা যাচ্ছে। আর এখানে এদের কাজ হচ্ছে এইগুলো, আর আগেও বলেছি, যাদের ঘরে বাচ্চা থাকে তারাই বোঝে যে কতবার যে এটা ঘরটা পরিষ্কার করো, সব কিছু করতে হয়, কিন্তু কি করা যাবে। আরও যদি না স্কুলটা ছুটি থাকে তাহলে আর মানে দেখতেই হবে না, দুজনে মিলে এতটাই দুষ্টু করবে, পুরোটাই তোমার মাথাটা পুরো খারাপ হয়ে যাবে। কিন্তু কি করা যাবে। আর এখানে দেখো আমি বসে বসে মানে এটা হচ্ছে আর মানে ভিডিও বানাইনি। আর পরের দিনকে বাবু বলছিল যে যখন আয়ুষ মানে ভিডিও করছিল আমাকে একটু, তখন এই ছোটো বাবু কাঁদছিল। তো এটা হচ্ছে পুরনো আর খারাপ মোবাইল, এতে কোনো মানে ভিডিও যে ভালো আসে অনেক দিনেকার, তো এটা পুরনো মোবাইল, তো ওটা ওর কাছে দিলাম যে ঠিক আছে তুই ভিডিও বানা। আর আমি এখানে এই এই চটটা কেন কাটছিলাম যেন, হালকা একটু ঠান্ডা পড়ছে আমাদের এখানে, তো এটা না বাবুকে পেতে দেবো যে তুই একটু এর মধ্যে খেল, কারণ তুমি মাদুর পাতবে বা কিছু পাতবে না বন্ধুরা, ওটাকেই জল ফেলবে, ওটাকেই পুরোটাই মাদুরটা নষ্ট করে দেবে। আর মাদুর থেকে যেই কাঠিগুলো থাকে না, ওগুলোকে ছাড়িয়ে বার করবে, তো এইরকমই করে। তো তার জন্য আমি ভাবছিলাম যে এটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে দেবো, দেওয়ার পরে তারপরে এটাকে মেশিনে একবার সেলাই করে নেব, নিলে একসঙ্গে জয়েন্ট হলে একটু বড় মতো থাকবে, আর তাহলে দেখো বাচ্চারা পাথরে বসলে আর ঠান্ডাটা লাগবে না। তো ওইসবে করার পরে তারপরে মনে হলো অনেক দিনতে গাজরগুলো রয়ে গেছে। আর গাজরটা আমার বাবু, ছোটো বাবু কিন্তু কাঁচা খুব ভালো খায়, সত্যি বলছি কাঁচাটা কিন্তু ও খুব ভালো খেতে ভালোবাসে খুব। তো আমি বললাম যে ও কাঁচা খাক ঠিক আছে, আমরা একবার গাজরের হালুয়া করি। তো তাই অনেকটাই গাজর এনেছিল, তো সেই ভেবে ভাবছিলাম যে না গাজরের হালুয়া করাই যাক। তো দেখতেই পাচ্ছ আমি এখানে গাজরের হালুয়াটা বসিয়েছি। আর এখানে গাজরটা হালকা ঘিয়ে কিন্তু একটু ফ্রাই করে নিয়েই তারপরে দুধ দিয়েছি। আর এত সুন্দর যে কালার এসছে না, আমারও কিন্তু আর খুব সুন্দর লাগে। এর আগেও আমি বানিয়েছি, এই নয় যে এই আমি প্রথমবার বানাচ্ছি, এর আগে বানাই, কিন্তু বাবুরা অতটা খেতে পছন্দ করে না, মানে কাঁচা গাজরটা খেতে পছন্দ করে, এইসব গাজরের কিছু বানালে ওটাকে ওরা পছন্দ করে না। তো যাই হোক আমি অনেক কিন্তু বানাইনি, মোটামুটি অল্পই বানিয়েছি, যে যেটাই আমাদের আমাদের খেয়ে মানে শেষ হয়ে যাবে। তো দেখো আমার এখানে গাজরের হালুয়াটা বানানো হয়ে গেছে। আর সত্যি বলছি বন্ধুরা, অনেক কিছু হয়তো মনে হয় বা খেতে ইচ্ছা হয়, কিন্তু সবসময় একা সব কিছু পেরে ওঠা যায় না। আর বুঝতেই তো পারছো আরও অনেক কিছু, যে সকাল পাঁচটা থেকে উঠে তখন থেকেই আমি এই সব কাজ, সংসারের কাজ সব তো আর দেখানো যায় না বন্ধুরা। আর কত সুন্দর দেখো সিমগুলো। আর এই কিন্তু এবারের শীতের এই প্রথমবার আমাদের এখানে পাওয়া গেছে। আর পাওয়া যখন যেটা নতুন জিনিস পাওয়া যায় সেটাকে তো নিয়ে আসতেই হয়, কারণ পরে যে গিয়ে আবার মানে এটাকে খুঁজবে কিন্তু আর পাবে না। তো যাই হোক, আমি থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো ওগুলোকে সরিয়ে রাখছি। আর এখান থেকে আমি দেখো এখান থেকে ভাবছি যে মানে ডিম রান্না করব বলে রাতে। ডিম তো রান্না করব বলে ভাবছি যে ঠিক আছে ডিম রান্না করব, কিন্তু এদিকে মাছও নিয়ে এসছে। তো মাছটাকে আজকে আর রান্না করব না, ভালো লাগছে না, তো তার জন্য আমি মাছ রান্না করব না, আজকে এরকম রান্না করব ডিম। তো যাই হোক, আমি সবজিগুলো একটু ফ্রিজের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর ফ্রিজে বুঝতেই পারছো দেখো এখনও কিন্তু গাজর আছে, আর শাক অনেক কিছু সবজি এনেছিল। আর সব সময় তো নিয়ে আসতে হয়। আর আমি রোজের বাজারে যাই না, কারণ বাবুরা আছে, বাবুদেরকে নিয়ে বাজারে যাওয়া। আর তাছাড়া কি বলো তো, আমাদের কাছাকাছি যে বাজারগুলো থাকে সকালে সকালে আমি মোটেও টাইম পাই না। আর সন্ধেবেলা সন্ধেবেলা আয়ুষ স্কুল থেকে এলে ওর পড়াশোনা, ওর টিউশন যাওয়া এইসবই থাকে, তো তার জন্য আর করতে পারি না। আর আমি এখানে দেখো যে পালং শাকটা এনেছিল ওই শাকটাকে বেছে রাখছি, যেহেতু আমার সকালে যে ভোরের বেলা উঠে রান্না করাটা না, ওটা করতে হবে, তো তার জন্য আজকে কিন্তু আর এটা করব না, রান্নাটা এই রান্নাটা করব না। আমি শাকটা এখন কেটে রেখে দেবো ফ্রিজে, কারণ সকালে উঠে যে এই শাক বাছবো শাক কাটবো কিন্তু এটা আর হয় না। আর এটা এখন কেটে রাখলে কি হবে যে আমি পরের দিন সকালে আর মানে অতটা আর ঝামেলা হবে না যে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে বা অনেকটা কিছু এরকমই। আর বেগুনটা কিন্তু ভালোই ছিল, আর এক কোণে যেটা কেটে বাদ দিলাম ওটা ছিল না একটু মানে কিছু ফুটে গেলে বা কিছু এরকমই দাগ, ওটা কিন্তু পোকার দাগ নয়। তো সেটাই আমি দেখাচ্ছিলাম যে না বেগুনগুলো ভালো, মাঝে মধ্যে ভালো পাওয়া যায় না, আর মাঝে মধ্যে কিন্তু ভালোই পাওয়া যায়। আর যাই হোক, সব সময় তো আর সব জিনিস সমান হয় না। তো আমি এখানে সিম মানে সব রকমের একটু সবজি দিয়েই মানে বানাবো যেহেতু, তো তাই একটু কেটে রাখছিলাম। আর সকাল থেকে যে সব কিছু সংসারের কাজ যখনই মনে পড়ে বা বাবু একটু মানে ক্যামেরাটা ধরে তখন আমি ওই বানাই। আর তারপরে আমার কাছে আছেও একটা স্ট্যান্ড, কিন্তু সব জায়গায় নিয়ে নিয়ে গেলে ওই যে ছোটো বাবু আছে ওর আবার মানে ভালো মতো সহ্য হয় না ওটাকেই। তাও তো জানো তো বন্ধুরা একটা ভেঙে দিয়েছে, মানে এক সাইডটা একটু ভেঙে দিয়েছে, ওটা আবার আমি আর বাবু এসে কিন্তু হাত পাচ্ছিল, ও ভাবছিল না এটা হয়তো শশা, তো তার জন্য চাইছিল। আমি আবার ওকে বললাম, বললে ও চলে গেল যে না বাবু এটা শশা নয়, তো ও চলে গেল। তো যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সাথে। আর আজকেকার ভিডিওটা এখানেই স্টপ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।